প্রিয় বন্ধুরা, আজকে আটই ফেব্রুয়ারি রাজ্যের বাজেট অধিবেশন পেশ হয়ে গেল। সেখানে একশো দিনের কাজ নিয়ে নতুন প্রকল্পের ঘোষণা করে দিলেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। সেই প্রকল্পের নাম কি এবং কারা কারা এই প্রকল্পের কাজ পাবে এবং কতদিন কাজ পাবেন এবং কি কি ডকুমেন্ট লাগবে বিস্তারিত জানাবো এই ভিডিওটির মাধ্যমে। আপনারা জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেল নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, আপডেটটি দেখে নিই। কেন্দ্রের একশো দিনের কাজের প্রকল্পে পাল্টা কর্মশ্রী প্রকল্পের কথা ঘোষণা করা হলো রাজ্য বাজেটে। এই প্রকল্পের আওতায় জব কার্ড হোল্ডারদের পঞ্চাশ দিন করে কাজ দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে। চলতি বছরের মে মাস থেকে কার্যকর হবে এই নয়া প্রকল্প। একশো দিনের কাজের টাকা বকেয়ার টাকা আটকে রেখেছে কেন্দ্র। এই নিয়ে বেশ কিছুদিন ধরেই আন্দোলনের পথে নেমেছে তৃণমূল। গত দুই অক্টোবর গান্ধী জয়ন্তীতে সংসদের নিয়ে সংসদদের নিয়ে রাজধানী দিল্লিতে গিয়ে বাংলার বকেয়া দাবি জানিয়েছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতাও একাধিকবার এই দাবি সরব হয়েছেন, কর্মসূচিও নিয়েছেন, তবুও বকেয়া আসেনি দিল্লি থেকে। এই প্রেক্ষিতে এবার বাজেটে রাজ্যের নিজস্ব কর্মশ্রী প্রকল্পের কথা ঘোষণা ঘোষণা হলো। নতুন ঘোষিত এই প্রকল্পে বছরে পঞ্চাশ দিন কাজের নিশ্চয়তা থাকবে, অর্থাৎ কর্মশ্রী প্রকল্পে আপনারা পঞ্চাশ দিন বছরে কাজ পাবেন, এমনটাই কিন্তু বলা হচ্ছে। আগামী মে মাস থেকেই কার্যকর হয়ে যাবে, আগামী মে মাস থেকেই এটা কার্যকর হয়ে যাবে এই প্রকল্প। শর্ত একটাই, জব কার্ড থাকলেই জব কার্ড থাকলেই একমাত্র তার তা হলেই কর্মশ্রী প্রকল্পের আওতায় আসা যাবে। জব কার্ড যদি আপনি থাকেন তাহলে এই নতুন কর্মশ্রী প্রকল্পে আপনারা অবশ্যই কর্মশ্রী প্রকল্পে আপনারা যোগ দিতে পারবেন এবং কাজ করতে পারবেন। পাশাপাশি রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে একশো দিনের কাজের যে তিন হাজার সাতশো কোটি টাকা মানুষের প্রাপ্য বা বকেয়া আছে তাও মিটিয়ে দেবে রাজ্য সরকার। এটা তো আগে আপনাদেরকে এই ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম যে মুখ্যমন্ত্রী সরাসরি বলেছিলেন যে একশো দিনের কাজের যে একুশ লক্ষ প্রাপ্য আছে সেই টাকা মিটিয়ে দেবে রাজ্য সরকার। আগামী একুশের মধ্যেই সেই টাকা মিটিয়ে দেওয়া হবে বলে জানিয়ে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু ঠিক কত টাকা মেটানো হবে তা এখন তখনও জানান জানানো হয়নি। বাজেটে জানিয়ে দেওয়া হলো তিন হাজার সাতশো কোটি টাকা মেটাবে রাজ্য, অর্থাৎ একশো দিনের কাজের যে বকেয়া টাকা আছে কেন্দ্র দিচ্ছে না, সেই একশো দিনের একুশ লক্ষ উপভোক্তাকে তিন হাজার সাতশো কোটি টাকা মেটাবে রাজ্য, এমনটাই কিন্তু বাজেটেও বলা বলা হয়েছে আজকের বাজেটে। তো বন্ধুরা, আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।